শালার দুইটা কামলা ভালি ভালো হইল নি গো, একলা একলাই কাঠগুলো কুবাইতাছে। এখন কামলার খোঁজা জান লাগবো, দেহি কামলা কোন দিয়ে আছে দেহি।
এ দোস্ত, মাল খা তো মাল তো শেষ, নেশাই তো হইলো না।
এখন টাকা পাবি কই?
আইজল কামলা দেখে মাল তো খাইতে হবে।
আঙ্গে কামলা নিব কারা?
আরে কামলা নিবা করা, কামলা নিবেন গো, কামলা, কামলা নিবেন গো, কামলা,
এই এই
শালা কাম করতে করতে পিন্দালা শেষ, কামলা কমলা এখন খুঁজে পাইতাছি না।
কামলা নিবেন গো, কামলা, কামলা নিবেন গো, কামলা,
কামলা নেব নাকি গো কামলা?
হ্যাঁ কামলা কমলা খুঁজে পাইতাছি না, কামলা রান্না ডাকতাছে দেইছে ওই কামলা।
কিরে আঙ্গের ইনু ডাকলো দাদা।
এই কাম আঙ্গে ডাকছে।
এ আঙ্গেরে ডাকছে, এই যে শোনা গেতাছে, আইছেন দি যায় আয় ভাই, আঙ্গেরে ডাকতেছে না ভাই, আইতাছি আইতাছি।
এই এই শোন, ওই ভাই যায় কিন্তু মাতলাই করা যাবো না, কিন্তু ভালোভাবে কাজ করতে হবে, তাদের টাকা দিতে হবে।
এ না মাতলামি করবো না।
হে ভাই আপনারা তো ডাকতাছি, আপনার কি কামলা দিবেন?
ও ভাই, আমরা কামলা দিয়ে নাকি ঘুরতাছি, কেউ নেই না কামলা নাকি নিবেন ভাই, নিবেন, আইতাছি।
তোরা শালার এই তো মাতাল, যাই ভালো আছে 10-20 টাকাতে বিদায় করে দিন। যাই এ ভাই, তা আপনার কয়টা দেন লাগবো কন?
রে মাল খাইতে কয়টা আমি না রে?
হুংনে টাকা দিন নাকি 30 টাকা, আর ভিজা টাকা নাকি 100 টাকা।
তাহলে নো 50 টাকা হইলো ভাই, আঙ্গের 50 টাকা দিয়ে আমরা কাম করবো।
শালার কামলাটা তো ভালোই হয়েছে রে মাতাল, 30 টিয়া আর 100 টাকা হবো, 130 টিয়া বা 50 টিয়া, যাক ভালাই আছে শালা। ঠিক আছে তাহলে চলেন, আসেন আসেন এদিক আসেন।
এ
এর মাতালা আসেন আসেন আসেন। এই যে ভাই আয় না না, এই যে আমি এ কয়টা ফাটছি বুঝছেন, আপনারা এ জ্বালা ফাটবেন তাহলে মাতাল গা রাখা ভালো ফাটান ফাটান।
এ দোস্ত, তুই পারবি না আমি পারবো?
তুই আগে পার, আমি পরে পারবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পারবো।
ওই শালা মাতাল, ওই তুই এটা কি করতাছস? উড়ে করে ধরে কাট কাটতাস ওই মাতাল।
ওই সর, তোর কাছে না আমি কাটবো, যা।
এই আস্তে আস্তে আস্তে
Oh, no, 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 no.
শালার কি মাতালের নিয়ে এলাম, আমার খড়ি কারা আর হব না, শালা করে নিলি আর আমার আর কোনোদিন আর খড়ি কারা হব না। এ সর, আমি দেয় দে সর।
দেখ দেখ দেখ, এই যে এই যে এবার করে দেখ, এই যে ডাইরেক্ট হিন্দি কুমার মাইরে, এই দেখ, এই যে এই দেখছস, দেখ কামলারা, দেখ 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 দেখ
আমি পামু পামু পামু, আমি আইতাছি, আমি আইতাছি মালিক, আমি আইতাছি, আমি আইতাছি, আইতাছি রে। আমি আইতাছি, আইতাছি।
No, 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 no.
ভাই হরেন, আমরাই পামু, আমরাই গাটে পামু।
ভাই ধরেন ধরেন ঠিক
সামনে কারণ দেন আমরা করি কি ভাই গাড়ি দেন।
ঠিক আছে। শুন, আমি সামান্য খারাইলাম, দেখ মু দে তুই কি বেকার দে কাট।
হ্যাঁ আপনার সামনে কারণ দেন আবার কি ভাই করি গাড়ি।
No, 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 no.
এই তো মাল এটা কি হয়েছে রে?